أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. الحمد لله رب العالمين. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ, এমন একটা এলাকায়, ইয়া আল্লাহ, এতক্ষণ বসে বসে কথা বলেছি, যে এলাকার মানুষেরা নারীদের শিক্ষার জন্য সফল একটি দ্বীনি প্রতিষ্ঠান করতে সক্ষম হয়েছে। এলাকার চেয়ারম্যান মহোদয় সহকারে গুণীজনেরা এই কবিরাজ বাড়ির এই মাহফিলে হাজিরা দিয়েছে। আশপাশ থেকে মুহাক্কিকিন হযরত, শাইখুল হাদিস, মুহাদ্দিসিনরা এসেছে। রব্বুল আলামিন, গোলাম বসে বসে কিছু কথা তোমার বান্দাদের সামনে পেশ করেছি। ইয়া আল্লাহ, দ্বীন শিখাইতে হবে, দ্বীন বুঝাইতে হবে, তোমার বান্দাদের কাছে ইয়া আল্লাহ পেশ করেছি। সকলে মাদ্রাসার সাথে থাকবে বলে ওয়াদা করেছে। ভিক্ষুকের মতন, কাঙ্গালের মতন দুইটা হাত বাড়ায় ধরেছি। জিন্দেগির সব গুনাহের জন্য তোমার কাছে অনুতপ্ত লজ্জিত হয়ে মাপ চাই। জাহানের মালিক, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের প্রজন্মকে নেককার পরহেজগার বানায় দাও। ইয়া আল্লাহ, দ্বীনের উপরে অটল অনড় জীবন আমাদেরকে তুমি দান করো। ইয়া আল্লাহ, মাদ্রাসার সকল সফলতাগুলো ধারাবাহিকতা তুমি চালু রাখো। দিন দিন তারাক্কি উন্নতি দাও, আহলে মাদ্রাসাকে কবুল মঞ্জুর করে নাও। অত্র এলাকায় সুন্নতের হাওয়া চালু করে দাও আল্লাহ। হার কিসিমের শিরিক বিদাত থেকে এলাকাবাসীকে ধরে ধরে বাঁচাও। নওজোয়ান যুবকদের একটা বিরাট কাফেলা এখানে আছে, যারা দ্বীনের ব্যাপারে বড় মজবুত। ইয়া আল্লাহ, এই কবিরাজ বাড়ির এই যুবকগুলাকে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, মুরব্বীদেরকে নেক লম্বা হায়াত দাও। ইয়া আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা, হযরত আয়েশা সিদ্দিকার মতন বানায় দাও। ইয়া আল্লাহ, কার কি হাজত জরুরত সব তুমি জানো, সবার মনের নেক আশাগুলো কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদের সালাম এই মুহূর্তে মদিনায় তয়্যেবায় রাসূলের রওজায় পৌঁছায় দাও। রব্বি করিম, যারা হাত তুলেছি, আল্লাহ, জানি না কার মা নাই, কার বাপ নাই। আল্লাহ গো, যাদের মা বাবা কবরে চলে গেছে, তাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। যাদের পিতামাতা আছে হায়াত বানায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দাও। আয় রব্বি করিম, যাদের আব্বা আম্মা অসুস্থ তাদের সুস্থ করে দাও। রব্বুল আলামিন, প্রাণ ভরে খেদমত করতে পারে তৌফিক দাও। আয় আল্লাহ, আমাদের আলো আওলাদ আহলো ইয়ালকে নেককার পরহেজগার বানাও। রব্বে করিম, কিয়ামত পর্যন্ত আমাদের নসলের ভেতরে নেককারের সিলসিলা জারি করে দাও, কোনো বদকার পাঠায়ো না আল্লাহ।
আল্লাহ, জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সফের বাঁশ না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে কামেল মুমিনের দপ্তরে নাম উঠায়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, হার কিসমের ফিতনা ফাসাদ থেকে মুক্ত রেখে সুন্নতি জিন্দেগি আমাদেরকে তুমি দান করো। আয় রব্বুল আলামিন, শাহাদাতের মউত নসিব করিও, অথবা ইবাদতের মউত নসিব করিও, অথবা মউতের কালে জবানে কালিমা জারি করে দিও। রব্বুল আলামিন, যেদিন তোমার কাছে ডাইকা নিবা, সেদিন তোমার বান্দা বলে ডাইকা কবরে নিও। রব্বুল আলামিন, ফিলিস্তিনের মজলুম ভাই বোনদের নুসরত করো আল্লাহ। ইয়া আল্লাহ, মসজিদুল আকসাকে আজাদ করে দাও, মজলুমদের জন্য তোমার মদত শামিলে হাল করো আল্লাহ। اللهم اجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا وارضنا وارض عنا يا كريم. অনেক কিছু বলার সংক্ষেপ কথা, যত কল্যাণ সব তুমি আমাদের দান করো। হর কিসিমের অকল্যাণ আর অমঙ্গল হতে ধরে ধরে আল্লাহ আমাকে তুমি হিফাজত করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.